যে যাক, দিন শেষে অন্তত আমি আমার হাজব্যান্ডের সাথে ওই দেশে যাব, বাচ্চা কাচ্চা ওইখানে হলে তাদের ফিউচার হবে, আমার আর টেনশন করতে হবে না। তো বা এক সময় বাবার মানে অমতেই আমি বিয়ে তার সাথে পালিয়ে আসি। যখন দেখতেছি বাবা অন্য জায়গায় বিয়ে ঠিক করছে, তো আমি পালিয়ে এসে তাকে বিয়ে করি। তার বাড়িতে আমাকে জায়গা দেয় বা তার ফ্যামিলি আমাকে অ্যাকসেপ্ট করে। তো আমার বাবা এখনও পর্যন্ত আমার সাথে কথা বলে না। দেখেন, মানুষ অতি আদরের সন্তানেরই কষ্ট হয়। যেসব বাবা মা অতি আদর দিয়ে সন্তান বড় করে, দিন শেষে সেই সন্তান আদরের সন্তানেরগুলোই কষ্ট হয়। তো যখন আমি আমার বাবাকে কষ্ট দিয়ে, যে বাবা আমাকে কখনো কষ্ট দেয় নাই, কষ্ট বুঝতে দেয় নাই, তো সেইভাবে আঘাত করে যখন আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাই, ভালোবাসার মানুষের সাথে পালিয়ে যাই, তখন বাবার এটা আরও মান সম্মানে আঘাত লাগে। তো বাবা সেই থেকে অনেক কষ্ট পেয়ে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে। তো এদিকে হাজব্যান্ডও ছয় সাত মাস, বিয়ের ছয় সাত মাস পরে সেও প্রবাসে চলে গেল। চলে যাওয়ার পরে যাক সুন্দরভাবে প্রায় তিন বছর পার হলো, সে আমার সাথে ভালোভাবে কথাবার্তা বলতো, বাট বিভিন্ন সময় বিভিন্ন ব্যস্ততা দেখাইতো। এই প্রবলেম মানে সে আমি কল দিলেই তার বিরক্ত লাগে, এরকম একটা আমি বুঝতে পারলাম। কিছুদিন ধরে বিশ্বাস করলাম, পরবর্তীতে তার আচার আচরণ আরও বেশি হার্ড হলো। তখন আমি মনে করলাম সে আমাকে বিভিন্নভাবে ব্যস্ততা দেখাইতো। মানে তিন বছর ভালোই ছিল, তিন বছর পরে দেখি তার আর আমার সাথে কোনো যোগাযোগ করতে ইচ্ছা করে না। পরবর্তীতে যখন হাজব্যান্ড তো ভালোবেসে বিয়ে করছি, ভালোবাসার মানুষের ব্যবহার যখন পরিবর্তন হয় তখন তো বুঝেন যে একটা মেয়ের কতটা মানে প্রবলেম হয়, কষ্ট লাগে, খারাপ হয়, মানসিক অবস্থাটা কেমন হয়। এদিকে বাবা মায়ের কাছেও কোনো জায়গা নাই, বাবা মায়ের সাথে যোগাযোগ করতে পারি না। তারা জায়গা একবার গেছিলাম, জায়গাও দেয় না। তো যাই হোক, বাবা বলছে যদি আমি তার কাছে যাই তাহলে সে আমি তার মরা মুখ দেখবো। তো এই কথার পরে তো আর বাবার কাছেও জায়গা নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মুন্নি চৌধুরী। আজকে আপনাদের সামনে আমি কিছু কথা, আমার লাইফের কিছু কথা শেয়ার করতে চাই। তো আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা। হ্যাঁ, আমি ছোটোবেলা থেকে একটা ছেলেকে অনেক ভালোবাসতাম। ছোটোবেলা থেকে বলতে ক্লাস সেভেনে যখন পড়ি তখন থেকে আমার একটা ছেলেকে আমার অনেক ভালো লাগতো। তো আমার বাবা যথেষ্ট প্রভাবশালী, তো অনেক আদরে আদরে বড় হয়েছি, যখন যেটা চেয়েছি তখন সেটা পেয়েছি। তো যখন আমি রিলেশনশিপে যাই তার সাথে, তাকে আমি প্রপোজ করি। করার পরে ছেলেটার সাথে আমার দিনকাল ভালোই যাচ্ছিলো। যখন আমরা যথেষ্ট একটা বয়স, মানে বিয়ের একটা বয়সে পৌঁছাই যাই, স্কুল লাইফ শেষ করে ফেলি, তারপর হচ্ছে কলেজে ভর্তি হই। সে আমার থেকে, সে যখন ক্লাস নাইনে পড়তো, আমি তখন ক্লাস সেভেনে পড়তাম। তো সেইভাবে তার সাথে আমার রিলেশন হয়। তো যখন আমরা কলেজে যাই, কলেজ থেকে আমাদের মানে যখন সে কলেজে গেল তখন সে আরও একটা মেয়ের সাথে মানে রিলেশনে গেল, আর যেটা আমি বুঝতে পারি নাই। আমি আসলে বুঝতে <laughs> পারি নাই সে একাধিক মেয়ের সাথে কথা বলে, বাট আমার সামনে সে এমন আমার সাথে সে এমন ভাব করতো যেন আমি তার পৃথিবীর সব কিছু। তো আসলে কি বলবো, মানুষকে তো আসলে বাহিরে থেকে চেনা যায় না, মানুষকে ভিতর থেকে মানুষের সাথে চললে বসলে চলাফেরা করলে তারপর জানা যায়। বাট আমি এতটাই বেকুব, আমি মানে দীর্ঘ ছয়টা বছরও আমি তাকে চিনতে পারি নাই, ঠিক আছে, দীর্ঘ ছয় বছরও আমি তাকে চিনতে পারি নাই। এটা আমার ব্যর্থতা, এর জন্য আমি কাউকে দোষ দেই না। তো যখন আমি তাকে বললাম আমার বাড়ি থেকে বিয়ে, যখন আমি কলেজে পড়তেছি তখন মোটামুটি করে একটু উচ্ছৃঙ্খল চলাফেরা করতাম। তো বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের ব্যাড কমেন্ট করতেছিল। তখন হচ্ছে বাবা মা এটা ভালো লাগতেছিল না যে আমার টাকা পয়সা আমার মেয়ে চালায়, আমার মেয়ে খায় পড়ায়, তো মানুষ এত কথা বলে। তখন বাবা আমাকে বিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিল। তো যখন বাবা বিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিল তখন আমি তাকে বিয়ের জন্য প্রেশার ক্রিয়েট করতেছিলাম। তো সে উপায় না পেয়ে সেও আমাকে বিয়ে করলো, কারণ যতগুলো মেয়ে ছিল সবার থেকে আমার প্রাধান্যতাটা একটু বেশি ছিল। তো আমি তো এটা জানতাম না, এটা পরবর্তীতে জানতে পারছি। তো যখন আমাকে বিয়ে করলো, বিয়ে করে রাখার পরে সে প্রায় ছয় সাত মাস, ছয় মাসের শেষ সাত মাস চলতেছে, সেই অবস্থায় সে বিদেশ চলে গেল। সে বিদেশ চলে গেল, সে কানাডায় গেল। তো সে আমাকে বলল যে আমি যেয়ে সেটেল হই তারপর আমি তোমাকে নিয়ে যাব। তো আমিও মনে মনে একটা স্বপ্ন বুনতেছিলাম যে যাক, দিন শেষে অন্তত আমি আমার হাজব্যান্ডের সাথে ওই দেশে যাব, বাচ্চা কাচ্চা ওইখানে হলে তাদের ফিউচার হবে, আমার আর টেনশন করতে হবে না। তো বা এক সময় বাবার মানে অমতেই আমি বিয়ে তার সাথে পালিয়ে আসি। যখন দেখতেছি বাবা অন্য জায়গায় বিয়ে ঠিক করছে, তো আমি পালিয়ে এসে তাকে বিয়ে করি। তার বাড়িতে আমাকে জায়গা দেয় বা তার ফ্যামিলি আমাকে অ্যাকসেপ্ট করে। তো আমার বাবা এখনো পর্যন্ত আমার সাথে কথা বলে না। দেখেন, মানুষ অতি আদরের সন্তানেরই কষ্ট হয়। যেসব বাবা মা অতি আদর দিয়ে সন্তান বড় করে, দিন শেষে সেই সন্তান আদরের সন্তানেরগুলোই কষ্ট হয়। তো যখন আমি আমার বাবাকে কষ্ট দিয়ে, যে বাবা আমাকে কখনো কষ্ট দেয় নাই, কষ্ট বুঝতে দেয় নাই, তো সেইভাবে আঘাত করে যখন আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাই, ভালোবাসার মানুষের সাথে পালিয়ে যাই, তখন বাবার এটা আরও মান সম্মানে আঘাত লাগে। তো বাবা সেই থেকে অনেক কষ্ট পেয়ে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে। তো এদিকে হাজব্যান্ডও ছয় সাত মাস, বিয়ের ছয় সাত মাস পরে সেও প্রবাসে চলে গেল। চলে যাওয়ার পরে যাক সুন্দরভাবে প্রায় তিন বছর পার হলো, সে আমার সাথে ভালোভাবে কথাবার্তা বলতো, বাট বিভিন্ন সময় বিভিন্ন ব্যস্ততা দেখাইতো। এই প্রবলেম মানে সে আমি কল দিলেই তার বিরক্ত লাগে, এরকম একটা আমি বুঝতে পারলাম। কিছুদিন ধরে বিশ্বাস করলাম, পরবর্তীতে তার আচার আচরণ আরও বেশি হার্ড হলো। তখন আমি মনে করলাম সে আমাকে বিভিন্নভাবে ব্যস্ততা দেখাইতো, মানে তিন বছর ভালোই ছিল, তিন বছর পরে দেখি তার আর আমার সাথে কোনো যোগাযোগ করতে ইচ্ছা করে না।
পরবর্তীতে যখন হাজব্যান্ড তো ভালোবেসে বিয়ে করছি, ভালোবাসার মানুষের ব্যবহার যখন পরিবর্তন হয় তখন তো বুঝেন যে একটা মেয়ের কতটা মানে প্রবলেম হয়, কষ্ট লাগে, খারাপ হয়, মানসিক অবস্থাটা কেমন হয়। এদিকে বাবা মায়ের কাছেও কোনো জায়গা নাই, বাবা মায়ের সাথে যোগাযোগ করতে পারি না। তারা জায়গা একবার গেছিলাম, জায়গাও দেয় না। তো যাই হোক, বাবা বলছে যদি আমি তার কাছে যাই তাহলে সে আমি তার মরা মুখ দেখবো। তো এই কথার পরে তো আর বাবার কাছেও জায়গা নাই। বুঝে নিলাম যে পৃথিবীতে হাজব্যান্ড ছাড়া, শ্বশুরবাড়ির লোক ছাড়া আমার আর কেউই নাই। তো যখন আমার হাজব্যান্ড তিন বছর পর আমার সাথে টোটালি যোগাযোগ বন্ধ করে দিল, তখন আমি খোঁজখবর নিয়ে দেখলাম, আমি তো পুরো উন্মাদ হয়ে গেলাম। আমি খোঁজখবর নিয়ে দেখলাম সে ওই দেশে পাকিস্তানি একটা মেয়েকে বিয়ে করছে। তো যখন বিয়ে করে সে সেখানে সংসার করতেছে, তখন তো আর বোঝেনি যে আমার অবস্থা আর কেমন ছিল, আমি আর আমার জায়গাতে ছিলাম না। এখন আমি শ্বশুর শাশুড়িকে জানালাম, ভাসুরকে জানালাম, সবাইকে কম বেশি করে আমার কষ্টের কথাগুলো শেয়ার করলাম। তাদেরও কোনো রেসপন্স নাই, তাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথাই নাই। আমি একলা বিয়ে করছি, তারা মেনে নিছে। ছেলে যোগাযোগ না করলে, ছেলে অন্য বিয়ে করলে তাদের কি করার আছে। তো দিন শেষে আমি ভেবে নিলাম যে যাক, <coughs> কোথাও জায়গা নেই, এখন আমি নিরুপায়। দেখেন আজকে আমার মতো ভুল করে, হ্যাঁ মানুষ ভুল করে, ভুল কিন্তু কিছু কিছু ভুল আছে যে ভুলের কোনো সমাধান নেই, যে ভুল পুরো লাইফটাকেই শেষ করে দেয়। মানুষের জীবন একটা সীমিত জীবন, এই জীবনে মানুষকে মানুষ ঠকায়া জিতে কত দূর আগাইতে পারে বলেন। তো যাই হোক, আমি ঠকছি, আমি চাই না আর কোনো বোন না আমার মতো এভাবে ঠকে যাক ভালোবাসার মানুষের কাছ থেকে। তো আমি চাই সবাই যে যাই করবেন একটু সাবধানতার সাথে করবেন, আর অতি অন্ধবিশ্বাস কাউকে করা যাবে না, ঠিক আছে। এই জন্য বলি যে যাই করেন সবাই সতর্কতা অবলম্বন করেন। ভালোবাসার মানুষ, মানুষের মন পরিবর্তন হইতে সময় লাগে না। এই জন্য বলি যে শুধু নিজের ইচ্ছাই না, বাবা মার মতেই বিয়ে করতে হয়, কারণ বিয়ে শাদীর বিষয়টা এটা ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। অনেক সময় যেন কপাল খারাপ হইলে বাবা মার কাছে জায়গা পাওয়া যায়, আশ্রয় পাওয়া যায়। কারণ আজকে কিন্তু আমি কুলহারা, আমার কোনো কোথাও যাওয়ার জায়গা নেই, এখন আমার উপায় কি? তো আমি চাই না যে আমার মতো কেউ বিপদে পড়ুক, আমি চাই ভালোবাসার মানুষ হলেও যেন ফ্যামিলির অমতে যেয়ে কেউ বিয়ে না করে।